behala শখের বাজারের চণ্ডী মেলা এবছর 231 বছরে এসে পড়ল। নমস্কার বন্ধুরা, আমি Anupam Nag, traversing mind YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সফর করাবো শতাব্দী প্রাচীন এই চণ্ডী মেলায়। behala শখের বাজারের এই চণ্ডী মেলা শুধু নিতান্তই একটা মেলা নয়, এর সঙ্গে জড়িয়ে রয়েছে ইতিহাস, এর সঙ্গে জড়িয়ে রয়েছে অনেক গল্প। সেই সব গল্প এবং ইতিহাস আপনাদের জানাবো আজকে। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে এই কলকাতা গ্রামের জমিদার ছিলেন শ্রী সাবর্ণ রায়চৌধুরী। তারই এক বংশধর মহেশচন্দ্র রায়চৌধুরী, তিনি স্বপ্নাদিষ্ট হন এবং পুষ্করিণীর ধারে একটি ঘট পান এবং সেই ঘটকে কেন্দ্র করেই তিনি একটি মন্দির নির্মাণ করেন এবং সেই মন্দির প্রাঙ্গণে এই মেলাটা তিনি শুরু করেন। 1792 সালে প্রথমবার এই চণ্ডী মেলা এই মন্দির প্রাঙ্গণেই শুরু হয়। সেই সাবেক কাল থেকে এই মেলা এই একই মন্দির প্রাঙ্গণে হয়ে চলেছে এবং আজও সেখানেই এটা উপস্থাপনা হয়ে থাকে। 231 বছরে পড়ল এই চণ্ডীর মেলা। তাই এই মেলা শুধু মেলা নয়, এই মেলার সঙ্গে রয়েছে বাংলার ইতিহাস এবং ঐতিহ্যবাহী এবং ইতিহাসের সাক্ষ্য বহন করা এই মেলা কলকাতার বিশেষ দ্রষ্টব্য।
সাবেককালে এখানে জিনিসপত্রের ক্রয় বিক্রয় ছাড়া বসত অনেক কিছুরই আসর। এখানে বসত সার্কাস, বাঘ সিংহ হাতির খেলা, ম্যাজিক শো, যাত্রাপালা, গানের জলসা, এসব কিছুই হতো। কলকাতা এবং আশেপাশে থেকে অনেক নামী শিল্পীরা আসতেন এবং যতদিন মেলা চলত তারা তাদের অনুষ্ঠান এখানে করতেন। কালের নিয়মে হয়তো অনেক কিছুই বদলে গেছে এই মেলার। পুরনো অনেক অনুষ্ঠানই এখন আর হয় না, কারণ মানুষ বদলেছে, বদলেছে মানুষের শখ। সুতরাং সেই অনুযায়ী মেলাও নিজের রূপ বদলেছে। কিন্তু এই মেলা শুধু নিতান্তই এক মেলা নয়, আনন্দ মেলা। এবং ক্রিসমাসের সময় থেকে প্রায় নিউ ইয়ারের প্রাক্কাল অব্দি যে সময়টা মানুষের ছুটি থাকে, মানুষ এখানে এসে জমায়েত হয়। এখানে এত কিছুর পসরা নিয়ে বিভিন্ন ব্যাপারীরা বছরের পর বছর ধরে এখানে এসে বসেন যে প্রতি বছর হাজারে হাজারে মানুষ এখানে এসে ভিড় জমান এবং তাদের পছন্দ অনুযায়ী তারা জিনিসপত্র কেনেন। কেউ ঘর সাজানোর জন্যে, কেউ দৈনন্দিন প্রয়োজনীয় জিনিসপত্র, কেউ বা রকমারি নানান রকমের জিনিস, সাজার বস্তু। এ মেলায় পাওয়া যায় না এমন কোনো জিনিস নেই। এ মেলা প্রাঙ্গণে ঘুরে দেখলে এমন অনেক কিছুই পাবেন যা হয়তো আপনার প্রয়োজন আছে, কিন্তু আপনি মনে করতে পারছেন না। এ মেলায় এত কিছু এবং এত রকম পাওয়া যায় যে সত্যি একদিনে ঘুরে শেষ করা যায় না। যারা একবার এই মেলায় আসে তারা আরো অন্তত একবার ঠিকই ফিরে আসে, কারণ এখানে এলে মানুষের অনেক কিছুই মনে পড়ে যায় যে এটা প্রয়োজন, ওটা প্রয়োজন। তারা সেগুলো মেলা থেকে সংগ্রহ করে। মেলায় বসে অনেক রকমের খাওয়ার জিনিসের সামগ্রী, মানুষ সেগুলো মেলা প্রাঙ্গণে এসে খেয়ে এনজয় করে। ছুটির সময় বসায় মেলা প্রত্যেকের জন্য এক আনন্দ মেলা হয়েই দাঁড়ায়।
শুধু যে বেহালার মানুষ তা নয়, behala থেকে যারা দূরে থাকেন, আলিপুর, নিউ আলিপুর, খিদিরপুর, সেখান থেকেও এসে মানুষ উপস্থিত হন প্রতি বছর এই মেলায়। 10 দিন ব্যাপী চলা এই মেলায় প্রতিদিন অন্তত 5 থেকে 6 হাজার মানুষের ভিড় তো লেগেই থাকে। এই মেলার আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে, যে যে বিক্রেতা যেখানে যেখানে নিজের পসার জমিয়ে বসেছেন, তারা কিন্তু বছরের পর বছর ওই একই জায়গায় নিজের পসরা নিয়ে প্রতি বছর বসেন। তাই আপনি প্রতি বছর যে বিক্রেতার কাছ থেকে জিনিস কেনেন, আপনি পরের বছর গেলে তাকে সেখানেই পাবেন, আপনাকে অন্য কোথাও খুঁজতে হবে না। এটা এই মেলার একটা বড় বিশেষত্ব। এই মেলা বিশেষত যারা যুবতী এবং যারা গৃহবধূ তাদের জন্যে আদর্শ, কারণ তাদের প্রয়োজনীয় রকমারি আইটেম, বিভিন্ন ধরনের জিনিস এই মেলায় পাওয়া যায়। তাই তাদের ভিড় লেগেই থাকে এবং তাদের সঙ্গে সঙ্গে তাদের গৃহকর্তারা এবং বন্ধুরাও এসে উপস্থিত হয় এবং এখানে এসে অনেক অনেক আনন্দ করে এবং মেলা উপভোগ করে। আমি চেষ্টা করেছি আমার ক্যামেরায় এই মেলায় যত রকমের পসরা বসে সবকিছুই প্রায় আপনাদের দেখাতে। যারা এখনো পর্যন্ত এই মেলায় আসেননি বা আসার সুযোগ হয়নি, তারা অন্তত আমার এই ভিডিওর মাধ্যমে এই মেলার মানস ভ্রমণ করে নিতে পারবেন। এবং তাদের কাছে আমার অনুরোধ রইল, প্রতি বছরই এই সময়ই মেলাটা বসে, আপনারা যেখানেই থাকেন আপনারা একবার আসুন, কারণ এই মেলার সঙ্গে ইতিহাস জড়িয়ে, বাংলার ইতিহাস। তাই এই ঐতিহাসিক মেলায় একবার তো নিশ্চয়ই আপনার আসা চাই।
এই মেলার সঙ্গে জড়িয়ে আছে অনেক সামাজিক দায়িত্ব। এই মেলার যারা উদ্যোক্তা, কর্তা ব্যক্তিরা, তারা সেই সাবেক কাল থেকে এখনো অবধি প্রতি বছর তাদের এই দায়িত্ব কখনো তারা ভুলে যান না। এখানে প্রতি বছর ব্লাড ডোনেশন ক্যাম্প হয়, বিনামূল্যে গরিব মানুষদের চিকিৎসার বন্দোবস্ত করা হয় এবং তাদের জন্য নানা রকমের সুযোগ সুবিধার বন্দোবস্ত প্রতি বছর এই উদ্যোক্তারা করে থাকেন। তাই এই মেলা শুধু মেলাই নয়, এই মেলাতে কিন্তু প্রত্যেকটি বর্গের মানুষের জন্য সমানভাবে গুরুত্বপূর্ণ। আমি মেলা কর্তৃপক্ষের প্রত্যেক যারা উদ্যোক্তা তাদেরকে ধন্যবাদ জানাবো তাদের এই সুন্দর বন্দোবস্তের জন্যে, যা তারা প্রত্যেকটা বর্গের মানুষের জন্য করে এসছেন বছরের পর বছর ধরে। এবং অনুরোধ করব প্রত্যেকটা মানুষকে যারা বেহালার আশেপাশে থাকে বা কলকাতার অন্যান্য স্থানে থাকে, তারা এই মেলায় আসুন, এই মেলা ঘুরে দেখুন। আমি নিশ্চিত আপনাদের খুবই ভালো লাগবে এবং আপনারা যদি একবার আসেন তাহলে নিশ্চয়ই আমি জানি যে আপনারা বারবার ফিরে আসবেন প্রতি বছর। আমার চোখে আপনাদের এই মেলা কেমন লাগলো সেটা অবশ্যই লিখে জানাবেন কমেন্ট বক্সে, এবং আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ এই ভিডিওতে আমি আপনাদের মেলার খুঁটিনাটি সব কিছু তুলে ধরেছি। যারা মেলাতে এখনো আসতে পারেননি তারা এই মেলার পূর্ণ আনন্দ নিতে পারবেন এই ভিডিওটি দেখলে।
এই মেলা এবছর শুরু হয়েছে 19শে ডিসেম্বর এবং শেষ হবে 29শে ডিসেম্বর। তাই এখনো সময় আছে, যারা এখনো এসে পৌঁছননি বা জানতে পারেননি তারা অতি অবশ্যই এই মেলায় একবার এসে ঘুরে যান, এই অনুরোধ রইল। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন, ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট বক্সে আপনাদের কমেন্টস অবশ্যই করবেন, কারণ আপনাদের কমেন্টস পড়ার জন্য আমি মুখিয়ে থাকি। আর বেল আইকনটার সঙ্গে অবশ্যই ক্লিক করবেন যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। এই মেলা সংক্রান্ত যদি কারুর মনে কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি সবার উত্তর দেব এবং আমার সাধ্যমতো আমি আপনাদের ইনফরমেশন প্রোভাইড করার চেষ্টা করব। আমার সঙ্গে আমার এই ভিডিওটা দেখার জন্যে আপনাদের অনেক অনেক ধন্যবাদ। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। যারা এখনো করেননি তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের কমেন্টস অতি অবশ্যই লিখে আমাকে জানাবেন। আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আপনাদের সঙ্গে আবার আমাদের দেখা হবে একটা নতুন কোনো ভিডিও নিয়ে, একটা নতুন কোনো জায়গার গল্প নিয়ে। ততদিন পর্যন্ত দেখতে থাকুন traversing mind. আপনাদের অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে জানাই আমার তরফ থেকে শুভ নববর্ষ ইন অ্যাডভান্স। সবাই ভালো থাকবেন।